আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, ৭ জুলাই ২০২৪ রোজ রবিবার আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই বকনাগুলোর তথ্য আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। শুরুতে আমার পেছনটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভালো মানের বকনা, ছোট ছোট বকনা, ৫ মাস, ৬ মাস, ৭ মাস। এই বকনাগুলো যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ভালো লাগবে। আরো বড় বড় বাছুর রয়েছে আজকের এই ডাকুমারা হাটে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম মোহন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টি বকনা নিয়ে আছেন?
ভাই লিয়াচ্ছিলাম 8টা,
৮টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি হচ্ছে 3টে।
৩টা।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এই বকনাটির বয়সটা কেমন?
এটা বয়স 3.5-4 মাস হবে ভাই,
এটা বয়স কেমন হবে?
3.5 থেকে 4 মাস।
৩.৫-৪ মাস। জাতে কি ওইটা?
এটা ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 55,000 ভাই।
৫৫। বিক্রি?
হ্যাঁ, 50 2-1 হাজার কমালে বিক্রি করবো।
আচ্ছা, তার মধ্যে কি দরদামের সুযোগ তো আছেই, সীমিত।
সীমিত, খুব সীমিত।
আচ্ছা, এই যে একটি বকনা, এই যে এই যে এই যে সুন্দর একটি ছোট বাচ্চা, এটা বয়সটা কেমন?
হ্যাঁ, এটাও ফিজিয়ান, এটা বয়স ওই রকম হবে 4 মাস।
৪ মাস।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া এটারও 55,000 ভাই।
বিক্রি?
ওই একই 2-1 হাজার কমালে বিক্রি করবো।
আচ্ছা, সর্বশেষ এ পাশটাতে আপনার যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন?
এটা বয়স 4 4.5 মাস হবে।
৪ ৪.৫ মাস।
হ্যাঁ, ফিজিয়ান।
এটাও তো জাতে ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া 62,000।
৬২।
হ্যাঁ, 52,000 হলে বিক্রি করবো।
বিক্রি? মোহন ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01770879273।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, এ পাশটাতে দেখতে পাচ্ছেন বাবুল ভাইয়ের দুইটি বকনা, দুইটি বকনাই কিন্তু অসাধারণ বকনা, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা খামার করবেন তারা, অর্থাৎ এই ভিডিওতে অনেক তথ্য দেওয়া থাকে, এই তথ্যগুলো আপনারা কাজে লাগিয়ে আপনারা কিন্তু বিভিন্ন হাট থেকেই আপনারা ক্রয় করতে পারবেন। তো একটি ভালো মানের বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দুইটি বকনা দেখতে পাচ্ছি, দুইটি কি জাত?
এটা holstein frisian জাত এটা।
holstein frisian দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
এই বকনাটি আনুমানিক বয়স কেমন?
এই 4-5 মাসের মতো হবে।
৪-৫ মাস। দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাই 80,000 ভাই।
৮০। বিক্রি?
70 হলে বিক্রি করবো।
৭০ হলে বিক্রি হবে। ৭০ ভাঙ্গার নিয়ত নেই।
আছে একটু কম বেশি ওইরকম না।
আচ্ছা, আচ্ছা, এই পাশটাতে যে বকনাটি দেখতে পাচ্ছি, এই যে সাদা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদা, তার মুখটা দেখুন, এই যে মুখের যে ইয়েটা সাইজটা দেখুন, বেশ বেগুনি কালার, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে শিং উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই শিং মাত্র গজাচ্ছে, কান দুটি কিন্তু ছোট। বল ভাই, এটার দাম কেমন চাচ্ছে?
65 লাগবে।
65 বিক্রি,
60,000 বিক্রি করবো।
60,000 হলে বিক্রি হবে। আজকে বাজারটা কেমন
ভালো না, ওই রকমও না, একটু হালকা পাতলা আছে
আছে? চলার মতো?
আর কি। হ্যাঁ, ওই রকম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
017 80 65 73 49।
ঠিক আছে, ভালো থাকবেন বাবুল ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
দর্শক, আমরা বাবুল ভাইয়ের দুইটি বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার সাথে আমাদের এই যে সাগর ভাই, দর্শক এই যে দেখতে পাচ্ছেন সাগর ভাই, সাগর ভাইয়ের দুইটি বকনা রয়েছে। আমরা জানবো এই দুইটি বকনার কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
সাগর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান না? বয়সটা
বয়স 8 মাস প্লাস হয়েছে ভাই।
8 মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
চাওয়া 1,05,000।
1,05,000। বিক্রি
চাওয়া দাম। গরুর দরদাম হয়ে গেছে ভাই, গরুর দরদাম না করলে একদম 85,000 টাকা দাম রাখা যাবে।
একদম 85।
হ্যাঁ একদম।
তো দর্শক, এটা একদম 85 হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। এই বাছুরটির তলাবারটা দেখুন, আপনাদেরকে একটু দেখাবো। এই যে তলাবারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো মাশাআল্লাহ খুবই ভালো। ও পাশটাতে ওনার আরেকটি কালো বকনা দেখতে পাচ্ছেন, এইটার একটু দরদাম জানবো। সাগর ভাই, এটা কি জাত? এটা
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল ফ্রিজিয়ান। এই বকনাটি বয়স কেমন?
এটার বয়স 9 মাস প্লাস হয়েছে ভাই।
9 মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
এটা চাওয়া 1,10,000 ভাই।
1,10,000।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা জাত এর মধ্যে কোনো মিশ নাই। এরা লল্লি লাভি টাবি গালা গালা কিচ্ছু কান মাথা গালা দেখেন বাচ্চা।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আপনি 84 হলে বিক্রি হবে একদম।
84।
হ্যাঁ একদম, কোনো দরদাম 83 দাম করছে।
80 80 80-তে দিবেন না? আচ্ছা দর্শক, 83 দাম দিচ্ছে এমন তথ্য আমাদেরকে দিলেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা?
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা সাগর ভাইয়ের যে দুইটি বকনা আপনাদেরকে দেখালাম, বকনা দুটি কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। একটা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, আমার ভিডিও কেমন লাগে আপনাদের। যদি ভালো না লাগে সেটাও বলবেন, যদি ভালো লাগে সেটাও বলবেন, আপনাদের অভিমতটা আমাকে জানাবেন। তো আমরা আপনাদেরকে জানাবো একটি ভালো মানের ফ্রিজিয়ান বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার। একটি ভালো মানের ফ্রিজিয়ান বকনার প্রথমত প্রিন্ট থাকতে হবে সাদা কালো, পেছন সাইডটা অবশ্যই প্রশস্ত চ্যাপ্টা হতে হবে এবং এই যে লেজটা খাটো হবে, এই যে রানের মাংসটা কম থাকবে।
দাঁড়াটা সমান, সামন দিকে ঢালু হবে এবং এখানে চুর থাকা যাবে না, কোনোভাবেই এখানে চুর থাকা যাবে না। এবং এই যে কান দুইটি ছোট গোলাকার হবে, হরিণের কানের মতন হবে। এবং এই যে মাথাটা একটু লম্বাটে এবং এই যে আপনার যেটাকে বলে মুখের অগ্রভাগে বেগুনি কালার অর্থাৎ বাদামি কালার একটা ইয়ে থাকবে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, সুন্দর, অসাধারণ। তো এবং এই যে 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 গলকম্বল থাকবে না, বগের মতন এই গলাটা থাকবে, নাভি থাকা যাবে না। নাভি যদি ঝুল থাকে তাহলে বুঝবেন ওইটা সাইওয়ালের মিক্সড আছে। আবার সাইওয়াল মিক্স থাকলেও কিন্তু খারাপ না, ওই গরুগুলোর কিন্তু দুধ ভালো হয়। তো আপনি যেহেতু ফ্রিজিয়ানের গরু কিনবেন ভালো মানের, সেহেতু আপনি নাভিটা দেখে কিনবেন যেন নাভি না থাকে। তো এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনারা ক্রয় করবেন। এবং না বাট, তলা বাটটা দেখবেন, চারটে বাট চার জায়গায় রয়েছে কিনা, এই যে চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা, দূরত্বটা দেখবেন। তো মোটামুটি এইরকম বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা বকনা ক্রয় করেন, অবশ্যই আপনারা ঠকবেন না, আপনারা নিশ্চিত থাকবেন যে আপনি একটি ভালো মানের বকনা কিনতে পেরেছেন। তো আপনারা যে কোনো হাটেই আপনারা যান না কেন, আপনারা এই বৈশিষ্ট্যগুলো চিনে তারপরে আপনারা ক্রয় করবেন। সোহান ভাইকে দেখতে পাচ্ছি, আমরা সোহান ভাইয়ের কাছে যাবো। সোহান ভাই চমৎকার একটি বকনা নিয়ে এসেছে, হাটের মধ্যে সেরা একটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। তার কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম সোহান ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটি কি জাতের বকনা?
holstein frisian ভাই,
holstein frisian। বয়সটা আনুমানিক কেমন?
বয়সটা 7 মাস ভাই।
7 মাস। জাতে কি এটা ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ, হাই মিস্ট আছে ভাই।
একটু সাই মিক্সড আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তাহলে 140,
140। বিক্রি?
10,000 দাম ভাই।
বাজারটা কেমন দেখছেন?
বাজারটা মোটামুটি ভালো, খারাপও লয় ভালো লয় খারাপ, মাঝামাঝি আছে ভাই।
আচ্ছা, কয়টি নিয়ে আসছিলেন?
গরু লিয়াচ্ছিলাম 8টা ভাই, বিক্রি করছি 3টা।
বিক্রি করছেন কয়টা? তিনটা। দর্শক, সোহান ভাই 8টি বকনা নিয়ে আসছিলেন, উনি
পাশে যে দুটো বকনা বিক্রি করছি ওই দুটো আমরা বিক্রি করছি।
আচ্ছা, উনি 3টি বিক্রি করেছেন, এখন 5টি রয়েছে। বকনাটি একটু আপনাদেরকে তলা বাটটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলা বাটটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে তলার ঝুলটাও রয়েছে। এই যে চারটা বাট চার জায়গায়। যেহেতু উনি শাহী মিক্সডের কথা বলেছেন, তো শাহী মিক্স থাকলে কিন্তু নাভি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নাভিটা একটু ঝুল থাকবে। তো শাহী মিক্স থাকলেই যে একেবারে খারাপ তা না, কিন্তু সেই বকনাটির গঠন, স্ট্রাকচার সব কিছু মিলে ভালো থাকতে হবে। তো বকনাটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সোহান ভাই যেহেতু প্রত্যেক হাটই করেন, ধাপেরহাট, রানীগঞ্জ এবং ডাকুমারা, ওনার ফোন নাম্বারটি আমরা দিয়ে দেবো। যে কোনো হাটে গিয়ে ওনার সাথে আপনারা কথা বলে ওনার থেকে আপনারা বকনা ক্রয় করতে পারবেন। আর ক্রয় বিক্রয়ের সাথে আমি জহুরুল ইসলাম কোনোভাবেই জড়িত না। আর ভাই আপনার ফোন নাম্বার?
01707464955।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক চলুন এই পাশটাতে আরো বকনা কিন্তু রয়েছে, আমরা এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেব। এই দুইটির কি মানে কি জাতের বকনা এই দুইটি?
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
holstein Friesian। এই বকনাটার বয়স কেমন?
ওই 8 মাসের মতো বয়স হবে, 8-9 মাস।
হ্যাঁ, 8-9 মাস।
হ্যাঁ, এরকম।
এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 1,10,000,
1,10,000। বিক্রি
85 হলে বিক্রি করবো।
85। আর এই পাশটাতে যে বকনাটি দেখতে পাচ্ছি ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 95 দাম চাওয়া, 75 হলে বিক্রি করবো।
95। বিক্রি 75 হলে বিক্রি হবে না? ওকে, ঠিক আছে।
আচ্ছা ভাই।
এই দুইটি বকনার একটু তলাবারটা দেখবো। ভাই একটু আমাদের একটু হেল্প করেন, একটু তলাবারটা দেখান তো ভাই। দর্শক, এই যে তলাবারটা দেখুন, চারটি বাট চার জায়গা রয়েছে কিনা, ঝোল রয়েছে কিনা, তো এইটার একটু দেখুন। এই যে এটাও কিন্তু ভালো মানের একটি বকনা, চারটি বাট দেখুন, অসাধারণ। তো দুইটি বকনার তলাবাট কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশে যে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, আমরা জানলাম ও পাশ থেকে যে তথ্য নিয়ে আসলাম যে স্বাধীন ভাই এই দুইটি বকনা উনি বিক্রি করেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আজকের এই হাটে?
হরিখালি বাজার থেকে।
হরিখালি বাজার।
জি
দুইটি বকনা কিনলেন, আমরা জানলাম ও পাশ থেকে ব্যাপারীদের কাছ থেকে শুনলাম যে দুইটি বকনা ওনারা কিনেছেন।
জি জি।
তো দুইটি বকনা কি দেখে কিনলেন যে এই দুইটি বকনা ভালো?
দেখলাম বলে এটা holstein frisian, আর এটা হচ্ছে এটাও holstein Friesian.
holstein Friesian. Holstein Friesian. বাসায় কি আরো গরু রয়েছে আপনার?
জি আছে।
আছে না?
জি
পূর্বের অভিজ্ঞতা আছে এই গরু সম্পর্কে।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি।
আর দুইটি কত কিনছেন?
দুটো কিনছি 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা দিয়ে না? চাইছিল কত আপনার থেকে দুইটা?
চাইছিল ওটা চাইছিল হচ্ছে 1,25,000, এটা চাইছিল হচ্ছে 90,000।
এটা 90 চাইছিল, এটা 125 চাইছিল। তো জোড়া আপনি কিনছেন 150 দিয়ে।
150 দিয়ে।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালাম।
দর্শক, আমরা জানলাম এই দুইটি বকনা ওনারা কত কিনেছেন, দুইটি বকনা কেমন ছিল, ওনাদের কেনাটা কেমন হয়েছে, আপনারা আপনাদের মতামতটি আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা এই পাশটাতে একটু গৃহস্থদের যে বকনাগুলো এগুলোর একটু তথ্য জানবো। যারা গৃহস্থ তারা একটা একটা করে নিয়ে এসেছেন। আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে ভাই যারা গৃহস্থ তাদের একটু তথ্য আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বকনাটির বয়স কেমন?
বয়স 4 মাস 4.5 মাস।
4 মাস 4.5 মাস। জাতে কি এটা? জাতে কি?
ফিজে হলস্টেন ফিজে।
Holstein Friesian. দর্শক, আমরা একটু তলাবারটা দেখি, তলাবারটা কেমন, এই যে দেখতে পাচ্ছেন ভালো। তো তলাবারটাও কিন্তু বেশ ভালো। বকনাটির দাম কেমন চাচ্ছেন?
দাম কমই আছে, 65।
কেমন? 65। বিক্রি 60 হলে বিক্রি হবে।
বিক্রি 60 হলে বিক্রি হবে। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এ পাশটাতে আরেকটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এই বকনাটি কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটি বয়স কেমন?
বয়সে 4-5 মাস হবে।
4-5 মাস হবে না? সব খাবার খায়?
সব খাবারই খায়।
দাম কেমন চাচ্ছে?
দাম 75,000।
75 চাচ্ছে।
হ্যাঁ, বিক্রি ধরুন 65।
বিক্রি বাজার কেমন দেখছেন আজকে?
বাজার আছে মোটামুটি।
এটা আপনার খামারের বাছুর তো না?
জি,
এর মায়ের দুধ কয় লিটার হচ্ছিল?
13-14 লিটার।
13-14 লিটার। ঠিক আছে আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এর মার 13-14 লিটার দুধ হয়েছে। উনি একজন গৃহস্থ, উনি নিয়ে এসেছেন। আমরা একটু তলার যে সাইজ আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গায় রয়েছে কিনা, এবং তলার ঝুলও কিন্তু বেশ রয়েছে। তো বকনা কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলিস্টিন ফ্রিজিয়ানের যে খামার উপযোগী যে বকনা, এগুলোর দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।